মর্নিং সবাইকে, welcome back to my new video. তো আজকে আবার যাচ্ছে হচ্ছে উজ্জ্বল দাদের ফ্ল্যাটে। ওরা সবাই ওখান থেকে দোতলা থেকে এসছে, আর আমাকে এক্ষুনি ফোন করে বললো, তাই বাড়ি থেকে যাচ্ছি। ঠান্ডা জল নিয়ে নিয়েছি আর একটা বেডশিট নিয়ে নিয়েছি। ওয়েদার আজকে টু মাচ হট, আজ দিন একদম সানি সানি। কই আসবো না না, আরে গরম রে গরম। হ্যাঁ এসি এসি
এসি না
এবার আমি তো টেনশনে পড়ে যাই।
হ্যাঁ, তো এইটা কার জন্য এনেছো ভীষণ? বাড়িতে নিয়ে যাবা নাকি আবার?
কোনটা?
তা সামনে রেখেছো কেন তুমি?
হ্যাঁ,
মানে নাকি বাড়ি।
নিয়ে আসলাম, ওই দোকান বন্ধ হয়ে যায় বলে।
ও বলে কি নিয়েই যখন যাবো এখানে আনার দেখা দেখানো দরকার।
সেদিনকে ওরে বাবারে সে পেপসি নিয়ে যাওয়া।
আমি বলছিলাম ওদেরকে নিজেদের ব্যস্ত আছে,
এ কালকে তোরা বাস পেয়েছিলি?
হ্যাঁ, আই উল্টে এসি বাস পেয়ে গেছি।
একটা বাস পাবে না।
এসি বাসে উঠে হলদিরামে নেমেছি, তারপর হলদিরাম থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি।
ও তাই বল, তুই নাগের বাজারে বাস পাবি না ওই রাতে।
না না, ওই তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে ওই ওই তোমার সময় তখন গেল না পরের বাস, তারপরে আবার আসেনি, তারপর ওই এসি বাস দেখেছে।
বললাম না ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে পাওয়া যায়, এই দিক দিয়ে রাত হয়ে গেলে পাওয়া যায় না। লাস্ট বাস এই দিক দিয়ে মনে হয় সাড়ে আটটা, সাড়ে আটটা মনে হয় না?
না না, নটা
দোতলা থেকে না, আমি নটা দশেও দেখেছি।
হ্যাঁ
নটা দশ।
দেখেছিস?
সেভেন্টি নাইন বি, নটা দশ।
হুম।
হুম হুম হুম।
না
আর কেন, ঠিক আছে, চেয়ার।
হুম। হ্যাঁ। চশমা শান্ত, এই চশমাটা লাগাও।
হুম হুম
ও
হুম, কষাস।
হুম
এটা তো জিনিসটা তো তোলা তোলা যাবে।
হুম।
আর কি বলছে ফোন ছয় সাত খাট পড়বে।
হয় তুমি রেজিস্ট্রি করবে, ফাইনাল হয়ে।
তোমার সাইট প্ল্যান লাগবে, রেজিস্ট্রি পেপার লাগবে, আর কিছু লাগবে না।
হুম
মিউটেশন করলে তখন তোমার ট্যাক্স হবে, ঠিক আছে?
হুম
ওই জন্য ওইটা কোনো তো প্রশ্ন নেই।
আর মেনটেন্যান্স কি আছে?
মেন মেনটেনেন্স ওই রুমের একশো টাকার মধ্যে,
ওদের তো ছোট্ট, ওই বললাম এক দেড়শো টাকা।
একশো দেড়শো টাকার মধ্যে, ওই দুশো টাকাই ধরো।
একশো দেড়শো টাকা, দুশো টাকা ধরে রাখো।
ইলেকট্রিক বিল যা আসে ওইটা, আর যা আসে ওইটা, জল
এটা তো সিএসসি।
ইলেকট্রিক লাইন আনতে হবে তোমাকে সিএসসি থেকে, এটা তো জানাই কথা।
আচ্ছা।
যে বাড়ি কিনবে তাকে নিজের নামে লাইন আনাতে হবে।
হ্যাঁ, নিজের নামে তো করবে, করতেই হবে।
হুম।
আমার লাইন ওখানে দেওয়া আছে সাবমিটার, আমি খুলে নেবো তখন, ঠিক আছে?
আচ্ছা, মানে এমনি ওটাতে মিটার নেই সিএসসি?
সিএসসি মিটার থাকলেও তো ওটাতে আমাদের এসির লাইন আছে, ওটা দেওয়া যাবে না। যে নেবে তাকে করে নিতে হয়।
আচ্ছা।
নতুন করে করে
এবার যদি কেউ ধরো এই বাড়ি ছেড়ে চলে গেল, সে দিয়ে চলে গেল, ট্রান্সফার হলো,
নিজের নামে নতুন করতে সেটা আলাদা, ট্রান্সফার।
হুম।
তার টাকাটা সিএসসি তাকে চেকে ফেরত দিয়ে দেয়। কেন আমার তো টাকা ডিপোজিট করা আছে ছ সাত হাজার টাকা।
আচ্ছা, মানে এখন, হ্যাঁ, না এখন যদি আমরা এই মুহূর্তে নেই তাহলে সিএসসি আগে কারেন্টের লাইন নিতে হবে।
তোমাকে সিএসসিতে আগে তোমাকে Flat কিনতে হবে, কিনে সেই কাগজটা বা এগ্রিমেন্ট পেপারেও লাইন দিয়ে দেয়।
হুম, তারপরে হুম
ওরা এসে তোমার নামে, মানে যার নামে Flat বিক্রি হবে তার নামে তোমার সিএসসি মিটার দিয়ে দেবে।
হুম হুম। আচ্ছা।
মায়ের নামে যদি কেন, মায়ের নামে।
যার নামে
তোমার নামে কিনলে
সেখানেও লোক
করবে
তোমার নামে।
সেখানেও লোক আছে, পিছন চিনিস এই একে
হ্যাঁ,
বর্মন কাকুকে টাকা পয়সা দিলেই ও আনিয়ে দেবে।
বর্মন, ওই সুকান্ত বর্মনকে ওই
ও আনিয়ে দেবে, লোকও আছে,
আছে, সে লোক আছে, আমার
ওই ওই
লোক আছে,
তোমারও
সিসি লোক আছে।
সব করে
তো লোক
ওই
দিতে পারবে।
আছে,
ওরও তো আছে।
হ্যাঁ, যেতে বলবে সেই করে দিতে পারবে, কাউকে
কুচিরারও লোক আছে।
তাহলে কাগজ মানে কাগজপত্র নিতে গেলে অ্যাডভান্স করতে হবে।
দৌড়দৌড়ি করতে হবে না।
হ্যাঁ, ধরুন আপনি পাঁচশো টাকা রাখলেন।
কাগজপত্র নিতে গেলে।
বেশ, চলো বিকেলবেলা বেরিয়েছি একটু হাওয়া খেতে, আর দাদাও বাইরে আছে, তো বাইরে বেরোয় তারপর হাওয়া খাবো, তারপর একটা জায়গায় যাবো, ঘরের দেখার ব্যাপার আছে, মানে আমি দেখেছিলাম, এবার দাদা দেখবে, মানে যেটা দুপুরবেলা দেখলাম। তো চলো যাই। টাটা।